আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust industrial engineering. So আমাকে অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই, আমি আসলে কৃষির জন্য এখনো প্রস্তুতি শুরু করতে পারি নাই, এখনো পড়াশোনায় ফোকাস হইতে পারি নাই, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। সো এই সময়ের ভিতরে কি আমি আসলে বিগত যে হতাশাগুলো আমাকে ধরে বসে আছে ওইগুলো বাদ দিয়ে কামব্যাক করে কি আসলে একটা সিট কনফার্ম করে ফেলা সম্ভব? তোমাকে আমি যদি এক কথায় উত্তর দেই তাহলে আসলে পসিবল। কারণ দেখো, তোমরা এই যে একটু লজিক্যালি থিঙ্কিং করা যদি একটু শিখে যাও তাহলে বুঝতে পারবা যে এই সময়টাতে আসলে তোমার কি করলে একটা সিট কনফার্ম হবে। কি এটা দেখো, তোমরা কিন্তু অলরেডি অনেকগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিছো, সবগুলো ইউনিভার্সিটি পরীক্ষা শেষ, তার মানে তোমাদের আইডিয়া হয়ে গেছে যে অ্যাকচুয়ালি যে একটা বিশ্ববিদ্যালয়ে আসলে প্রশ্ন কিভাবে আসে এবং তোমাকে কি কি করতে হবে, বাট তুমি করতেছো না। এবং স্পেসিফিক্যালি কোন বিশ্ববিদ্যালয়ে বা কোন পরীক্ষার ক্ষেত্রে কি কি রিকোয়ারমেন্ট থাকে, কিভাবে প্রিপারেশন নিতে হয় সেটাও জানো না। সো আমি তারই পরিপ্রেক্ষিতে কৃষি গুচ্ছতে কিভাবে এই কয়েকটা দিন পড়াশোনা করে তুমি একটা সিট কনফার্ম করবা, কিভাবে চান্স পাবা, গাইডলাইনটা আমি দেওয়ার চেষ্টা করবো। খুব সাথে থাকো, খুবই গুরুত্বপূর্ণ হবে এই ভিডিওটা। আচ্ছা দেখো, প্রথমত হচ্ছে যে এই যে কৃষি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করা, অর্থাৎ দেখো কৃষি যে কোশ্চেন ব্যাংকটা তুমি এখন বাজার থেকে পাবা বা যেটা তোমার হাতে আছে ওইটা ভালো মতো অ্যানালাইসিস করবা। কেন অ্যানালাইসিস করবা সেটা জিজ্ঞেস করলে তোমাকে বলবো যে এই যে টিচারটা কোন কোন জায়গা থেকে কোশ্চেন করে, কোন টপিক থেকে বারবার কোশ্চেন আসে, এগুলো তুমি জানতে পারবা। দেখো ভাইয়া, একটা পরীক্ষায় 100 মার্কের কোয়েশ্চেন আসে, ঠিক আছে? সেখানে আসলে মনে করো যে সাপোজ মনে করো যে ফিজিক্স ফার্স্ট এবং সেকেন্ড থেকে মাত্র কয়টা কোয়েশ্চেন করা হবে, মাত্র 20টা কোয়েশ্চেন করা হবে। তাহলে এই যে 20টা কোয়েশ্চেন করা হয়, এই 20টা কোয়েশ্চেন কি প্রত্যেকটা অধ্যায়ে প্রত্যেকটা টপিক থেকে করা হয়? ডেফিনেটলি না। তার মানে তোমাকে অ্যানালিসিস করে তোমাকে যেটা হেল্প করবে যে অ্যাকচুয়ালি তুমি বুঝতে পারবা যে কোন কোন টপিক থেকে কি কি কোয়েশ্চেন আসে। সো এই যে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করাটা কিন্তু মাস্ট। এখন যদি কেউ থাকে যে ভাই আমার তো হাতে সময় নাই বা নার্ভাস হয়ে যাচ্ছে যে কিভাবে কোয়েশ্চেন ব্যাংক সলভ করবো, কিভাবে অ্যানালাইসিস করব, আবার সলভিংও তো করতে হয়, কোয়েশ্চেন অনেক প্রবলেম আছে তাও বুঝি না, কি করব? দেখো, তোমাদের জন্যই আসলে আমি বেশ কয়েকদিন ধরে যে কৃষি গুচ্ছ মেন্টরশিপ নামে একটা মেন্টরশিপ কোর্স চালাচ্ছি, যেখানে আসলে তোমার ফার্স্টই হচ্ছে কোয়েশ্চেন অ্যানালাইসিস থাকে, Q&A। অর্থাৎ তোমাকে এই যে কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেওয়া হয়, তুমি কম সময়ের ভিতরে কিন্তু কোয়েশ্চেন অ্যানালাইসিস পেয়ে যাচ্ছ। এখানে PDF কিন্তু থাকে, plus PDF plus plus PDF। আচ্ছা দেখো, দ্বিতীয়ত হচ্ছে আমি ক্লাস নিয়ে পরে বলতেছি। তো দ্বিতীয়ত হচ্ছে অ্যানালাইসিস করা টপিকের বেসিক ক্লিয়ার করা। অর্থাৎ দেখো, তুমি যদি কোনো একটা টপিক এখান থেকে মনে করো যে বারবার আসতেছে পরীক্ষায় কিন্তু তুমি পারো না, যেমন নদী নৌকার ম্যাথ ভেক্টর থেকে বারবার আসে, তো তুমি ওটা যদি না পারো, কার্ল এম যদি না পারো, গ্রেডিয়েন্ট যদি না বুঝো, তাহলে তোমাকে একটু বেসিক ক্লিয়ার করে নিতে হবে আস্তে করে। হ্যাঁ, তো ওই জিনিসটাও কিন্তু আমার এই কোর্সে কিন্তু ইনক্লুডেড আছে, যে একটা কোয়েশ্চেন সলভ করতে যায় যা যা বেসিক লাগে কিন্তু আমার এখানে দেখানো হয়। আচ্ছা, তারপর যেটা সেটা হলো বেশি আসা কোয়েশ্চেন টপিক সলভ করা উইথ SSTHF। তার মানে কি আসলে দেখো, যেগুলো বেশি বেশি আসতেছে পরীক্ষায় সেগুলো তোমাকে শুধু সলভ করলে হবে না, তোমাকে এই কোডটা জানতে হবে। এই কোডটা কি ভাই, তোমরা যারা আমার মেন্টরশিপ কোর্স আছো তারা সবাই জানো, বাট যারা জানো না যে আসলে পরীক্ষা হলে তোমার শর্ট স্পেস, শর্ট টাইম, তারপর hand calculation, fast calculation, space, তারপর তোমার অনেক কিছু থাকে, স্পেস থেকে শুরু করে টাইম সময় তোমাকে কম করে দেওয়া হয়, তারপর তোমার হ্যান্ড ক্যালকুলেশন করতে হয়, তোমার ফাস্ট ক্যালকুলেশন করে দিতে হয়, সবকিছু একটা শর্টেজ থাকে। সো এই কোডটার মাধ্যমে তোমাকে সলভ করে দিয়ে আসতে হয়। সো একটা প্রবলেম কিভাবে সলভ করতে হয় এবং ওইটা লাইভ কিন্তু আমার ওই ক্লাসে কিন্তু তোমাকে সলভ করে দেখানো হয়। কোন কোশ্চেন গুলা ভাইয়া, এই যে এই কোশ্চেন গুলা যেগুলো বারবার আসতেছে ওই ধরনের কোশ্চেনই কিন্তু তোমাকে, বা ইম্পর্টেন্ট টপিকের কোশ্চেন কিন্তু তোমাকে ধরে ধরে সলভ করে দেওয়া হয়, যাতে পরীক্ষার হলে তুমি ওইভাবে সলভ করে দিয়ে আসতে পারো। শুধুমাত্র ক্লাস করে টপিক ক্লিয়ার করলে লাভ হয় না, তোমাকে সলভ করা জানতে হয়। সো এটা আমার ক্লাসে আছে, ডেমো ক্লাস দেখে বুঝতে পারবা, নিচে ডেমো ক্লাসের লিঙ্ক সবকিছু দেওয়া থাকবে। তারপর don't be depressed, come back. দেখো, don't be depressed, please come back, তার মানে হচ্ছে কি যে এই সময়টাতে অল্প সময়ের ভিতরে ডিপ্রেসড হয়ে থাকলে প্রবলেম। দেখো ডিপ্রেশনের কারণে তোমার পড়াশোনার স্পিড কমে যাবে, তোমার পারফরমেন্স কমে যাবে। সো ডেফিনেটলি ডিপ্রেশন থেকে বের হয়ে তোমাকে পরীক্ষার পারফরমেন্সটা বাড়াইতে হবে। অর্থাৎ পরীক্ষার পারফরমেন্সের সাথে ডিপ্রেশনটা আসলে ব্যস্তানুপাতিক অনুপাতে আসলে তোমার থাকে, অর্থাৎ ডিপ্রেশন বাড়লে পারফরমেন্স কমে যায়। তারপর লাস্টে যেটা দেখো, এক্সাম। এক্সাম তোমাকে দিতেই হবে। এখন থেকে পারলে আজকে থেকেই এক্সাম দেওয়া শুরু করো। কিভাবে এক্সাম দিবে? অনলাইনে? অনলাইনে এক্সাম দিয়ে কিচ্ছু হয় না, কচু হয়। অনলাইনে এক্সাম দিয়ে একটা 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 এমসিকিউ আসলো, টাচ করে দাগা দিয়ে আসলাম, শেষ। না, এরকম হয় না। তোমার পরীক্ষা হলে নিশ্চয়ই ওএমআর দাগায় দিয়ে আসতে হয়, বৃত্তপাঠ করে দিতে হয়। তাহলে বাসায় তুমি ভাই ওইভাবেই প্র্যাকটিস করো না, একটা মডেল টেস্ট কিনে নিয়ে আসো, কিংবা বইয়ের যেই গাইড তুমি নিছো ওইটা লাস্টে দেখবে যে এমসিকিউ দেওয়া আছে, ওগুলো সলভ করো। ওইভাবে প্র্যাকটিস করার সময় ধরে অনলাইনে বসে পরীক্ষা দিয়ে আসলে কিচ্ছু হয় না। তো আমি বলবো যে তুমি কি করবা, যে অফলাইনে পরীক্ষা দিবা, বাসায় বসে ওএমআর শিট কিনে, ঠিক আছে? ওইটা কিন্তু আমার ওই যে মেন্টরশিপ কোর্সে গাইডলাইন যেমন থাকে, ক্লাস থাকে, এখানে অলরেডি ক্লাস শর্ট সিলেবাসের উপরে প্রায় সব ক্লাসই হয়ে গেছে। সো ওগুলা রেকর্ড আছে, প্লাস পিডিএফ আছে, খুব দ্রুতই ভর্তি হয়ে যাও। এখানে সবাই ভর্তি হইতে পারবা, কেন জানো? মাত্র 350 টাকা কোর্স ফি। এত অল্প টাকা তুমি আর কোথাও পাবা? গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কৃষি গুচ্ছের জন্য এরকম মেন্টরশিপ কোশ্চেন অ্যানালাইসিস তুমি এত কম টাকায় কোথাও পাবা না। তো খুব দ্রুত ভর্তি হয়ে যায়। কিভাবে ভর্তি হবা? এই যে এখানে যে নাম্বারটা দেওয়া থাকবে 01753244935, এই যে নাম্বারটা পাচ্ছ, এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করবা 350, আবার সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবা যেই নাম্বার থেকে তুমি বিকাশ করছো ওইটার লাস্ট ভিজিট গুলা, তাহলে তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। সো ক্লাস চলমান, মেন্টরশিপও চলমান। সো আমি চাই যে তোমরা মিস না করো, আর নিজে নিজে যদি করতে পারো it's good. নিজে নিজে হতাশা মনে হইলে তুমি এই দিকে কোর্সে আসতে পারো। আল্লাহ হাফিজ।